গুড মর্নিং প্রিয় ছাত্রদের, আবারও স্বাগত জানিয়ে আজকে তোমাদের যে টপিক পড়াবো, খাদ্য উৎপাদনের উন্নতি সাধন চ্যাপ্টার, উদ্ভিদ প্রজনন বিদ্যা। আগে বলো আমরা কোন দেশে বাস করছি? অর্থাৎ ভারতবর্ষ এমনই এক দেশ যেখানে খাদ্য উৎপাদনের যে রসদ রয়েছে, বা ভারতকে আমরা বলতে পারি যে কৃষি নির্ভর দেশ। তাহলে সেখানে এর ইতিহাস খুঁজতে গেলে দেখতেই পাবো সেই প্রাচীন কাল থেকেই কিন্তু উদ্ভিদের ওপর বিভিন্ন রকমভাবে গবেষণা করা হয়েছে। তো সেই জায়গা থেকেই আমরা আজকে যে টপিকটা পড়তে চলেছি, যে উদ্ভিদ প্রজনন বিদ্যা বা Plant Breeding, এই Plant Breeding সম্পর্কে একটু ছোট করে ধারণা নেবো। দেখো যে উদ্ভিদ বিদ্যা বা বোটানির যে শাখাতে খাদ্য শস্য অর্থাৎ অর্থনৈতিক গুরুত্বপূর্ণ উদ্ভিদের জিনগত পরিবর্তন ঘটিয়ে নতুন করে নতুন উন্নত মানের উদ্ভিদ সৃষ্টির প্রক্রিয়াকে আমরা বলছি Plant Breeding. সহজ কথা এক করে বলি, অনুন্নত উদ্ভিদ ছিল, সেই উদ্ভিদের জিনগত কারিগরি ঘটিয়ে, অর্থাৎ এই জিনগত পরিবর্তন ঘটিয়ে যদি আমরা নতুন আরো বেশি উন্নত মানের উদ্ভিদ তৈরি করতে পারি, তখন তাকে আমরা বলছি কি উদ্ভিদ প্রজনন বিদ্যা। তো এবার আসি যে এই উদ্ভিদ প্রজনন বিদ্যার কতগুলো পদ্ধতি রয়েছে। আমরা বিভিন্ন রকম পদ্ধতি দ্বারা কিন্তু এই প্রজনন বিদ্যা করতে পারি। তো সেখানে আমরা দেখতে পাবো যে উদ্ভিদ প্রজনন বিদ্যা উদ্ভিদ প্রত্যাবর্তন দ্বারা কিন্তু বা উদ্ভিদ প্রবর্তন দ্বারা কিন্তু আমরা করতে পারি, উদ্ভিদ নির্বাচন দ্বারা করতে পারি। হ্যাঁ, বিভিন্ন একটা সিলেকশন মেজর এসেনশিয়াল এই Plant Breeding এর ক্ষেত্রে। তো উদ্ভিদ নির্বাচন করতে পারি, হাইব্রিডাইজেশন সংকরায়ন দ্বারা করতে পারি, পলিপ্লয়েড প্রজনন দ্বারাও করতে পারি, পরিব্যক্তি ঘটিয়েও পরিব্যক্তি প্রজননের দ্বারাও ঘটিয়ে আমরা এই উদ্ভিদ প্রজনন করতে পারি, হাইব্রিড ফিগার দ্বারা করতে পারি এবং জিন প্রযুক্তিবিদ্যা। মানে এক কথা বলতে পারি, এই জিনই হলো আমাদের একটা উদ্ভিদের যে কোনো বৈশিষ্ট্য। আমরা ছোট থেকেই পড়ে আসছি, জেনে আসছি যে ডিএনএ নাকি বংশগতির ধারক বাহক, অর্থাৎ ডিএনএ তার ভেতরে কি রয়েছে, আলটিমেট জিন রয়েছে। তো সেই জিনের প্রযুক্তি দিয়ে, কারিগরি দিয়ে কিন্তু আমাদের উদ্ভিদের প্রজননবিদ্যা ঘটাতে পারছি। তো সেই জায়গাতে আসবো। তো এগুলোর বিভিন্ন প্রসেসগুলো আমরা ছোট ছোট করে একটু জিস আউট করে নিচ্ছি। তো ফার্স্ট দেখবো যে উদ্ভিদ প্রবর্তন প্রসেসটা কি। তাহলে উদ্ভিদ প্রবর্তন এমনই প্রসেস যেখানে নাকি বিশেষ পরিবেশে জন্মানো উদ্ভিদকে নতুন পরিবেশে নিয়ে আসবো আমরা। ব্যাপারটা কি, মনে করো সুন্দরবনের কোনো লবণাম্য উদ্ভিদের জন্মানো গাছ বা ধান গাছই ধরলাম, সেই ধান গাছকে মনে করো আমার এই মেদিনীপুরের মাটিতে রোপণ করব। তা সুন্দরবনের যে মাটির পিএইচ, নিশ্চয়ই সেই পিএইচ আমার এখানে পূর্ব মেদিনীপুরে নেই। তা সেখানের এই পিএইচটাকে চেঞ্জ, মাটির লবণতার পরিবর্তন ঘটিয়ে, অর্থাৎ নতুন করে এখানে সেই উদ্ভিদটাকে বাড়িয়ে তোলা বা তাকে তার পরিবর্তন করানো, এই প্রসেসকে আমরা বলছি প্ল্যান্ট প্রবর্তন। অর্থাৎ যেখানে নাকি ওই উদ্ভিদের আবহ সহিষ্ণুতা লক্ষ্য করতে পারবো। আবহ সহিষ্ণুতা মানে বুঝতেই পারছি আবহাওয়ার সঙ্গে তার অবস্থার পরিবর্তন। মনে করো সেই লবণাম্য উদ্ভিদ ছিল, বা হতে পারে মনে করো বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গার উদ্ভিদগুলোকে নিয়ে এসে যে আমার এই সমতল ভাগে বা আমার এইখানকার দোআঁশ মৃত্তিকার মধ্যে যদি চাষ করি, তাহলে সেই উদ্ভিদটার বৃদ্ধির হারটা কেমন যদি লক্ষ্য করতে পারি, তাকেই আমরা ছোট করে বলতে পারি উদ্ভিদ প্রবর্তন। বোঝা গেল? নেক্সট বলেছি যে বললাম সিলেকশন, মেজর এসেনশিয়াল আমাদের উদ্ভিদ প্ল্যান্ট ব্রিডিং এর ক্ষেত্রে যে উদ্ভিদ নির্বাচন একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো সেখানে প্রাকৃতিকভাবেও কিন্তু আমরা করতে পারি। প্রাকৃতিকভাবে কি সেটা ভাবো, মনে করো অনুকূল অবস্থাতে, প্রতিকূল নয়, অনুকূল অবস্থাতে, ভালো আলো, ভালো মাটি, ভালো জল, ভালো পুরো পরিবেশ, রৌদ্র করমজল আবহাওয়া, সেই জায়গাতে যে উদ্ভিদটা বেড়ে উঠেছে তার তেমন কোনো কিছু জিনগত পরিবর্তন আমরা লক্ষ্য করতে খুবই কম পারবো। যদি আমরা কৃত্রিমভাবে, আমরা আর্টিফিশিয়ালি যদি কিছু করি, তার ভেতরে রয়েছে আবার দলবদ্ধ, এটা এগুলো নিয়ে আবার বিশদ আছে, তোমরা পড়বে, সিলেবাসে আছে, পড়বে, কিন্তু ছোট করে একটু জেনে নিই। দলবদ্ধ মানে কিছু গ্রুপ গ্রুপ গ্রুপ, আমরা 8-10 মিলে একটা গ্রুপ করলাম, সেখানে কিছু একটা ছোট্ট একটা প্ল্যান্ট ব্রিডিং প্রসেস দেখলাম বা চারা গাছ সিলেকশন করলাম ফরেস্ট্রিতে গিয়ে, বা সেখান থেকে এবার বাছাই করলাম, মানে আমরা 8-10 জন করে 10টা গ্রুপ করে নিলাম, কোন একটা মাঠের মধ্যে চারা গাছগুলো দেখলাম বা রোপণ করলাম, সেখান থেকে ফসলগুলো যখন তুলবো সেইগুলোর মধ্যে ঝাড়াই করি, বাছাই করি, সেখানে আবার দেখবো কোন উদ্ভিদটা একেবারে লম্বা হচ্ছে। ধান গাছই ধরি, কোনো ধান গাছের গাছ খুবই লম্বা, কোনো ধান গাছে মাঝারি, কোনো ধান গাছ একেবারে বেটে। তো দেখতে পাচ্ছি তার মধ্যে কোনগুলো বেটে সেগুলোকে একদম আলাদা করব, কোনগুলোকে একেবারে লম্বা সেগুলোকে আলাদা করবো। তাহলে বিশুদ্ধতা কিন্তু আমরা এরকম ভাবেই নির্বাচন করতে পারি। আর ক্লোনিং প্রসেস মানে এই জিন ক্লোনিং, এই বলছি জিন প্রযুক্তি, এই জিন ক্লোনিং এর মতোই এই ক্লোনিং প্রসেস, ক্লোন করা অর্থাৎ কৃত্রিমভাবে কোনো একটা কলাকে বা কোষকে আমরা কি করব, দিয়ে তাকে স্পেসিফিক নির্বাচন করে আমরা কিন্তু একটা উদ্ভিদ নির্বাচন করতে পারছি। নেক্সট রয়েছে দেখো সংকরায়ন। এই সংকরায়ন বা যাকে আমরা বলছি হাইব্রিড, হাইব্রিড আজকে আমরা সবকিছুই খাচ্ছি, দেখো সবই যেন হাইব্রিড শস্য, দানা শস্য থেকে শুরু করে সবকিছুই। তাহলে এই হাইব্রিড সংকরায়ন বা হাইব্রিডাইজেশন এর আবার অনেক প্রায় 6-6টা প্রসেস রয়েছে। ছোট ছোট করে জাস্ট নামগুলো তোমরা একটু জেনে রাখো যে অন্ত ভ্যারাইটি, অন্ত মানে একই ভ্যারাইটি, একই ভ্যারাইটির যে কোনো কিছু উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটানো হবে। আন্ত মানে আন্ত, আন্ত, আন্ত মানে দুটি ডিফারেন্ট, আলাদা আলাদা, আলাদা আলাদা দুটি ভ্যারাইটির মধ্যে সংকরায়ন ঘটিয়ে যে নতুন উদ্ভিদ সৃষ্টি করবে তখন তাকে আমরা বলছি আন্ত ভ্যারাইটি। এবং বলেছে আন্ত প্রজাতি, একই প্রজাতি নয়। ধানের মনে করো, ধানের দুটো আলাদা আলাদা প্রজাতি, তাদের মধ্যে যদি আমরা সংকরায়ন ঘটাতে পারি, আমরা দেখবো এখানে অনেকে সাফল্য হয়েছে। আজকে আমরা যে সমস্ত ধরনের চাল পাচ্ছি এতদিন যাবৎ ঠিক করে থাকছে কি করে, বা তার গুণগত মান কি করে রয়েছে, বা তার প্রোটিন মূল্য বাড়ছে কি করে, বা তার ক্যালোরি মূল্য বাড়ছে কি করে, এগুলো কিন্তু বিভিন্ন রকম আমাদের এই জিন কারিগরি দ্বারাই হচ্ছে। অন্তঃগণ সংকরায়ন মানে গণের মধ্যে শুধু প্রজাতিতে থেমে নেই, একেবারে গণ লেভেল পর্যন্ত চলে গেছে সংকরায়ন প্রক্রিয়া। অর্থাৎ সংকরায়ন দুটো দুটো ভিন্ন ভিন্ন গণের মধ্যে সংকরায়নকে আমরা বলছি একটা, আমরা কি বলতে পারি, আন্তঃগণ সংকরায়ন। এছাড়া রয়েছে দেখো অন্তর্মুখী সংকরায়ন, অর্থাৎ এখানে এই সংকরায়নটা একটা বিশেষ পদ্ধতি, যে পদ্ধতি দ্বারা আমাদের কিন্তু এখন বর্তমানে এই প্ল্যান্ট ব্রিডিং এর অনেকটা বেশি প্রসার হয়েছে। এবং সম্মিলিত মানে আলটিমেট সব রকম গণ প্রজাতি বা বিভিন্ন রকম ভ্যারাইটি দিয়েও কিন্তু আমরা এই সংকরায়ন প্রসেস সাফল্য অর্জন করছি। আমরা এইগুলো এক একটা টপিক নিয়ে তোমরা ছোট ছোট করে আবার বিভিন্ন বইয়ে পড়তে পারো, বা এইগুলো নিয়ে আবার পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করব। এবার চলে যাচ্ছি পলিপ্লয়েডি কি। পলি কথাটার মানেই দেখো একদম ছোট করে বলি, পলি মানে বেশি বা বহু, মেনি, অর্থাৎ 2n set. আমরা ক্রোমোজোমে দেহকোষের ক্রোমোজোম সংখ্যা কত জানি, 2n থাকে, ডিপ্লয়েড থাকে। তো ডিপ্লয়েডের থেকে যদি আমরা আরো বেশি মাত্রায় অধিক অধিক ক্রোমোজোম যুক্ত যদি আমরা জীব পেতে পারি বা সৃষ্টি করতে পারি, সেই পদ্ধতি দ্বারা তাকে আমরা বলছি পলিপ্লয়েডি প্রজনন। সেটার মধ্যে রয়েছে অটোপলিপ্লয়েডি আর অ্যালো পলিপ্লয়েডি। অটো মানে কি, একই একই নিজের মধ্যেই একই ক্রোমোজোম যুক্ত বা 2n 2n যুক্ত ক্রোমোজোমের মধ্যে পলিপ্লয়েডি ঘটাতে পারছি। আর অ্যালো পলিপ্লয়েডি মানে আলাদা, অ্যালো মানে আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট দুটি উদ্ভিদের মধ্যে প্রজনন ঘটিয়ে কিন্তু আমরা অধিক মানে 2n অধিক ডিপ্লয়েড অধিকের সেট আমরা কি করতে পারি, উদ্ভিদ সৃষ্টি করতে পারছি। এবং দেখো তাহলে এই পলিপ্লয়েডিরও হাত ধরেই কিন্তু আজকে অনেক দ্রুত, অনেক দ্রুত, অনেক দ্রুত একসঙ্গে আমরা কিন্তু অনেক একসঙ্গে অনেক অসংখ্য উদ্ভিদ খুব অনায়াসেই পেতে পারছি। এরপরে আমরা চলে যাচ্ছি যে পরিব্যক্তি প্রজনন, অর্থাৎ দেখো ভালো করে আজকে বিভিন্ন রকম মিউটাজেন, যেমন ক্যান্সারের জন্য কি করে কার্সিনোজেন, তো এরকম এই মিউটেশন ঘটানোর জন্য যে দায়ী সেটা হলো মিউটাজেন। এই মিউটেজেন দ্বারা, প্রয়োগের দ্বারা আমরা কৃত্রিম উপায় আর্টিফিশিয়ালি আমরা কি করছি, মিউটেশন ঘটিয়ে আমরা অনেক বেশি উন্নত উদ্ভিদের সৃষ্টি করতে পারছি। এটা কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে মিউটাজেনের দ্বারা আমরা কৃত্রিম উপায়ে অনেক বেশি দ্রুত, অনেক বেশি উন্নত মানের উদ্ভিদ সৃষ্টি করতে পারছি। এবং দেখো হাইব্রিড ফিগার, হাইব্রিড ফিগার মানে হাইব্রিড মানে সংকরায়ন। এই সংকরায়ন দ্বারাই দেখো আমরা অধিক উৎপাদনশীলতা, অধিক উৎপাদনশীলতা এবং অনেক অধিক সচেতন সতেজতা গাছ, হ্যাঁ, অনেক বেশি উদ্ভিদটা সতেজপূর্ণ, অনেক বেশি উদ্ভিদটা রোগ প্রতিরোধ ক্ষমতা যুক্ত, অনেক বেশি উদ্ভিদটা অভিযোজন ক্ষমতা যুক্ত, এরকম উদ্ভিদ কিন্তু আমরা সৃষ্টি করতে পারছি। তাহলে এই হাইব্রিড ভিগারের দ্বারা খুবই কম সময়ের মধ্যে, খুবই কম জায়গার ভেতরে, প্লেসের ভেতরে আমরা কি করছি দেখো, প্রচুর পরিমাণে প্রোডাকশন তৈরি করছি উদ্ভিদের উৎপাদন। তাহলে সেখানে গাছটা যাতে এই ঝড় হোক, আবহাওয়া হতে হোক, যা কিছুতে আমাদের গাছটা যেন একদম তরতাজা থাকে, সতেজতা থাকে, সেই জায়গাতেও কিন্তু আমরা এই হাইব্রিড ভিগারের দ্বারাই কিন্তু আমরা সাফল্য হয়েছি। এবং আজকে যে কোনো পরিবেশ এতই প্রতিকূল অবস্থায় যাচ্ছে, সেখানে উদ্ভিদের রোগ হওয়ার ক্ষমতা প্রচুর বেড়ে যাচ্ছে, সেখানে কিন্তু উদ্ভিদের প্রতিরোধ ক্ষমতাও কিন্তু ধীরে ধীরে কি হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। আর যে কোনো পরিবেশে, এক্ষুনি বললাম যে সুন্দরবনের কোনো লবণাম্ব উদ্ভিদ বা লবণ সহ্য করা উদ্ভিদকে আমাদের এখানে নিয়ে এলাম, সে বেঁচে গেল, কিন্তু এখানকার উদ্ভিদকে যদি ওখানে নিয়ে যায়, এখানে মিষ্টি জলে থাকা কোনো ধান গাছকে আমরা যদি ওখানে চাষ করি, সে সহজে বাঁচতে পারবে না। তাহলে সেখানে কিন্তু এই অধিক ক্ষমতাযুক্ত ভিগারটাকে আমরা যদি ইমপ্লান্ট করি, সেখানে কিন্তু এই হাইব্রিড ভিগার দ্বারাই কিন্তু আমরা কিন্তু হচ্ছে। লাস্ট হচ্ছে তো জিন প্রযুক্তি, আকাঙ্ক্ষিত জিন, অর্থাৎ আমরা যে জিনটা প্রয়োজন, যে দরকার, আমি বললাম তার গুণগত মান, কোয়ালিটি এবং কোয়ান্টিটি, সেই অনুযায়ী কিন্তু আমরা যেটা চেয়ে আমরা কি করব, একটা জিন, একটা কোষের ভেতরে জিন, সেই জিনকে আমরা কারিগরি দিয়ে জিন প্রয়োগ করে আজকে আমরা কিন্তু অনেক রোগমুক্ত উদ্ভিদ তৈরি করছি। অর্থাৎ এখানে ব্যাসিলাসের কিছু প্রজাতি, বিটি বেগুন, বিটি তুলো, ব্যাসিলাস থুরিনজেনেসিস, এইরকম একটা ব্যাকটেরিয়াকে প্রয়োগ করে বেগুন গাছের, আজকে বেগুনের কোনো আর পোকা লাগছে না। সেখানে বেগুনের আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছি কম বেশি মানুষজন, সেখানে দেখতে পাবো বেগুনের পুরো পাতাতে কাঁটা রয়েছে, ফলনে কাঁটা, গাছে কাণ্ডতে কাঁটা। সেখানে কেন হয়েছে? ওই পতঙ্গ প্রতিরোধের জন্য। অর্থাৎ পতঙ্গ প্রতিরোধী উদ্ভিদ কিন্তু এই Plant Breeding এর হাত ধরেই আমরা কিন্তু তৈরি করতে পেরেছি। আজকে উন্নত গুণগত মানে এই যে আমাদের উলের পোশাক, এই যে তুলো, এই তুলোর গুণগত মানটা যাতে ঠিকঠাক থাকে, সেই উন্নত তুলো, লম্বা তুলো, একদম পরিষ্কার তুলো পাওয়ার জন্য কিন্তু বিটি বেগুন ও বিটি তুলো, মূলত তুলোর কথাই বলছি, এই তুলো কিন্তু এই জিন প্রযুক্তির দ্বারাই আমরা তৈরি করতে যাচ্ছি। দেখো এটুকু নিশ্চয়ই কোনো অসুবিধা নেই। এবার দেখো আমরা চলে যাচ্ছি একেবারে এই Plant Breeding এর ইম্পর্টেন্স, গুরুত্বটা কি, একদম ছোট করে তোমাদের বলে দিই। মানে এই কথা তো আবার বলছি, এই পদ্ধতি নিয়ে তোমাদের বড় একটা কোশ্চেন আসতেই পারে, আর এই গুরুত্ব নিয়ে ছোট ছোট আরো 2 নম্বর থেকে 3 নম্বর কোশ্চেন আসতেই পারে। তো একদম জিস্ট করে দিয়েছি দেখো যে উচ্চ ফলনশীল উদ্ভিদ সৃষ্টি। উচ্চ ফলনশীল মানেই যে হারে আমাদের ফলনটা হতো উদ্ভিদের, তার তুলনায় আকারে এখন অনেক পরিমাণ উৎপাদনশীলতা বেড়েছে। জয়া, রত্না, বিভিন্ন রকম ধানের, তা বিভিন্ন রকম গমের রয়েছে, হ্যাঁ, সেই বিভিন্ন রকম গমের ক্ষেত্রে আমাদের দেখতে পেয়েছিলাম। তো এখানে বর্তমানে যে চাহিদা তার তুলনায় অনেক বেশি উন্নত মানের উন্নত উচ্চ ফলনশীল উদ্ভিদ সৃষ্টি করা যাচ্ছে। এবং গুণগত মান, আমি বললাম কোয়ালিটি, হ্যাঁ, কোয়ান্টিটি নয় কোয়ালিটি, সেই গুণগত মানের বৃদ্ধি বিটি বেগুনের ক্ষেত্রে, বিটি তুলোর ক্ষেত্রে একটু আগেই বললাম যে জিন কারিগরি ঘটিয়েই আমরা কিন্তু আগের বেগুনের তুলনা, বেগুনের পোকা লেগে যাওয়ার বা বেগুন থেকে যে শস্যটা পেতাম বেগুন গাছ থেকে বেগুনের শস্য, সেটা কিন্তু আর পাচ্ছি না। কিন্তু এখানে বিটি বেগুন বা বিটি যে তুলো পাচ্ছি, সেখানে কিন্তু অনেক বেশি পতঙ্গ প্রতিরোধী জীব উদ্ভিদ সৃষ্টি করা যেতে আমরা পাচ্ছি। রোগ বা পেস্ট প্রতিরোধী উদ্ভিদ যেমন বলেছে ব্লাইট বা ধসা রোগ, IR22, বিভিন্ন রকম ধানের যে ধসা রোগ লাগে, গমের মরিচা রোগ, সেখানে কিন্তু বিভিন্ন রকম গম ও ধানের ক্ষেত্রে যে রোগগুলো বা এখানকার এই পেস্টগুলো কিন্তু আমরা এই ব্লাইট বা ধসা রোগ IR22 ব্যবহারের মধ্য দিয়ে কিন্তু আমরা এই রোগ বা পেস্ট প্রতিরোধী ফসলের উৎপাদন ক্ষমতা করতে পারছি। নেক্সট হয়েছে দেখো অভিযোজন ক্ষমতা বৃদ্ধি, CO 7219 ভ্যারাইটির ভুট্টা। এই ভুট্টাতে বিভিন্ন রকম আমাদের কিন্তু ট্রান্সজেনিক প্ল্যান্ট এক কথা বলতে পারি। এই ভুট্টাতে অনেক রকম উচ্চ বিটা ক্যারোটিন যুক্ত বা এখানে ভিটামিন এ এর পরিমাণও বাড়ছে। আমরা বিভিন্ন রকম ভুট্টার আমরা কিন্তু ভ্যারাইটি পাচ্ছি, যেটা নাকি